ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভেচ্ছা ও ফোন বীরভূমের তাঁতিপাড়ার সৌমজিৎ দত্তকে বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত তাঁতিপাড়া বড়কালীতলাপাড়ার বাসিন্দা এবং তাঁতিপাড়ার নবকিশোর বিদ্যানিকেতনের দশম শ্রেণির ছাত্র সৌম্যজিৎ দত্তকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বার্তা পাঠালেন সৌম্যজিৎ দত্তের ছবি আঁকার প্রতিভা দেখে পরিবার সূত্রে প্রকাশ সৌমজিৎ দত্ত ভারতের প্রধানমন্ত্রী প্রয়াত মাকে শ্রদ্ধা জানানোর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মায়ের একটি ছবি আঁকে এবং সেই ছবিটি সৌমজিৎ দত্ত নরেন্দ্র মোদী যখন দুর্গাপুরে জনসভা করতে এসেছিলেন সেই সময় তার মামার হাত দিয়ে ছবিটি নরেন্দ্র মোদীর কাছে পৌঁছান অবশেষে ভারতের প্রধানমন্ত্রী তার প্রয়াত মায়ের এত সুন্দর একটি ছবি পেয়ে ও দশম শ্রেণীর একজন ছাত্রের এই প্রতিভা দেখে খুশি ও আপ্লুত হন তারপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লির দপ্তর থেকে বীরভূমের তাঁতিপাড়ার সৌমজিৎ দত্তের পরিবারের সাথে যোগাযোগ করা হয় অবশেষে সৌমজিৎ বাড়ির ঠিকানায় প্রধানমন্ত্রীর দপ্তর থেকে শুভেচ্ছাপত্র পাঠানো হয় এবং সৌমজিতের এই এই প্রতিভাকে কুর্নি জানানো হয় স্বভাবতই দেশের প্রধানমন্ত্রীর কাছ থেকে এই ধরনের শংসাপত্র পেয়ে সৌমজিৎ সহ তার পরিবারের সকলে যথেষ্ট খুশি ও গর্বিত ও আপ্লুত সৌমজিৎ দত্ত আমার বাড়ি তাঁতিপাড়া বড়কালী আমি বর্তমানে দশম শ্রেণীর ছাত্র মাননীয় প্রধানমন্ত্রী মায়ের মাকে স্মৃতিক উদ্দেশ্যে শ্রদ্ধার জানানোর জন্য আমি ওনার ছবি এঁকেছিলাম এবং সেই ছবিটি আমি আমার মামার মাধ্যমে দুর্গাপুরে ওনাকে পাঠাই যে ছবিটি ওনার ভালো লাগে এবং পরে তিনি একটি চিঠি আমাকে শুভেচ্ছা জানানোর জন্য পাঠিয়েছেন এই চিঠিটি পেয়ে আমি অত্যন্ত খুশি আমার পরিবারের লোকজনেরাও খুশি এবং এই চিঠিটির মাধ্যমে আমি এটি মানে সাফল্য পেয়ে আমার যে আশেপাশে যে গ্রামের আরও অনেকে আছে তারাও অনুপ্রাণিত হবে এবং তারাও নিজেদের প্রতিভাকে আরও উদ্ভাসিত করতে ইচ্ছা প্রবণ হবে এবং নিজেদের প্রতিভাকে আরও উদ্ভাসিত করবে আমি অনেক খুশি মানে আমি ভাবিনি যে এরকম একটা সাফল্য আমি পাবো যে দেশের প্রধানমন্ত্রী আমাকে নিজের থেকে একটা চিঠি দেবেন তা আমি অনেক খুশি অনেক আনন্দিত হই ওই ওই ছবিটি পাঠানোর পর ওনার মন্ত্রণালয় থেকে আমাকে ফোন করা হয়েছিল ঠিকানাটি জানার জন্য এবং সেটিও আমাকে অনেক আনন্দিত করে আমি ওইটাতেও খুশি হই দত্ত আমি সৌম্যজিতের মা আমার ছেলে ছোট থেকেই আঁকাতে খুবই ভালো এবং ছোট থেকে ওর আঁকার প্রতি একটা আলাদা আগ্রহ ছিল যার জন্য ওকে আঁকাতে ভর্তি করার পর ওর আঁকার ইম্প্রুভ হয় এবং আস্তে আস্তে ও আরও উন্নত হয় এবং এই কিছুদিন আগে যখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর মা গত হন তখন ওনার মায়ের স্মৃতির উদ্দেশ্যে একটা ছবি আঁকা হয় ওনার মায়ের জন্য তো সেই ছবিটি আমার দাদা দুর্গাপুরে যখন শোভা হয় সেই শোভাতে আমার দাদা ওই ছবিটি নিয়ে যান এবং নিয়ে গিয়ে প্রধানমন্ত্রীর হাতে দেয় সেই ছবিটি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হাতে পেয়ে খুবই খুশি হন এবং ওনার দপ্তর থেকে একটি ফোন করে যে ফোন থেকে উনি ওনারা আমাদের পুরো অ্যাড্রেস জানতে চান তো সেই অ্যাড্রেসের মাধ্যমে আমরা সমস্ত কিছু যখন ডিটেলস দেওয়া হয় এই দেওয়ার পরে কাল গত কালকে একটা চিঠি ওনার দপ্তর থেকে মানে সরাসরি দিল্লি থেকে ওই চিঠিটি আসে এবং সেই চিঠিটি পেয়ে আমি খুবই খুশি হয়েছি আমি চাইছি আমার ছেলে আরও উন্নতি হোক আরও জীবনে বড় হয়ে উঠুক এটাই আমার ইচ্ছা আমি চাইছি আমার ছেলে যেন পড়াশোনা তো এইভাবেই যেন এগিয়ে যায় ওকে নিয়ে আমার অনেক স্বপ্ন সেই স্বপ্ন যেনও পূরণ করে আশা করিনি যে এরকম সাফল্য পাবে আমার খুবই ভালো লাগছে আশা করিনি যে এরকম একটা বার্তা আমার ছেলে জন্য আসবে এবং খুবই আনন্দিত আমি অঞ্জন দত্ত ভাই সৌম্যজিৎ দত্ত ও ছোট থেকেই ছবি আঁকাতে খুব ভালো তো সেই জন্য ও মোদিজির মায়ের একটা ছবি এঁকেছিল তো সেই ছবিটা আমার দাদা মানে ওর মামার হাত দিয়ে দুর্গাপুরে যখন জনসভা হলো তখন পাঠানো হয়েছিল তো মোদিজি ওই ছবিটা পেয়ে খুবই খুশি হয়েছিলেন এবং তারপর ওকে কল করা হয়েছিল ওখানকার অফিস থেকেই তো কল করে অ্যাড্রেস নেওয়া হয়েছিল অ্যাড্রেস নেওয়ার পর ওকে একটা লেটার দিয়ে পাঠিয়েছেন কালকেই তো লেটারটা পেয়ে আমি আমার পরিবার ইভেন আমাদের পাড়ার সকলেও আর আমার ভাই সকলেই খুবই খুশি আর আমি চাই যে ও ছবি আঁকা নিয়ে আরও অনেক দূর যাক অনেক বড়ো হোক অনেক অনেক দূর এগিয়ে যাক তো ওর জন্য আমার শুভকামনা রইল আরও এ এভাবেই যেন এগিয়ে যেতে পারে আমার নাম চাপা দত্ত সোমনাথ দে ও সাগর বাউরির রিপোর্ট বীরভূমের খাস খবর